আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বাংলাদেশ বনাম ভুটান ফিফা ফ্রেন্ডলি ম্যাচকে সামনে রেখে এবার দেখে নেওয়া যাক বাংলাদেশের সম্ভাব্য একাদশ এবং টেকনিক্যাল সেটআপ ও ম্যাচের সময়সূচি নিয়ে। বাংলাদেশ বনাম ভুটান ম্যাচটি অনুষ্ঠিত হবে চার জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার বাংলাদেশ ন্যাশনাল স্টেডিয়ামে সন্ধ্যা সাতটায়। এই ম্যাচটি দেখার জন্য টি স্পোর্টস সহ আরও অন্যান্য চ্যানেলে চোখ রাখুন। অবশেষে আপনি যদি লিঙ্ক না খুঁজে পান তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে বক্সে চেক করবেন। গোলবারের নিচে সম্ভবত দেখা যাবে Mitul Marma কে। ষোলোটি আন্তর্জাতিক ম্যাচে তিনি এগারোটি ক্লিন চিট রেখেছেন। এই পরিসংখ্যান বলে দিচ্ছে তার ফর্ম কতটা দুর্দান্ত। তার রিফ্লেক্স আর বল হোল্ডিং, তার রক্ষণভাগের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাংলাদেশের রক্ষণের জন্য বড় আশার জায়গা। সেন্টার ব্যাক পজিশনে অভিজ্ঞ তপু বর্মনের সঙ্গী হবেন তারেক গাজী। এই দুজনের দক্ষতা, ফিজিক্যাল প্রেজেন্স আর হেডিং দক্ষতা ভুটানের আক্রমণ ঠেকাতে কার্যকর হতে পারে। রাইট ব্যাকে তাজউদ্দিন অবশ্যই যোগ্য দাবিদার। ডিফেন্স আর আক্রমণের ভারসাম্য রেখে খেলার ক্ষমতা আছে তার, তবে কোচ তাকে প্রথম একাদশে রাখবেন কিনা সেটা এখনো নিশ্চিত নয়। লেফট ব্যাক পজিশনে ফার্স্ট চয়েস হতে পারেন ইসা ফয়সাল। তার পজিশন সেন্স, গতিময় ফুটবল তাকে এই পজিশনের জন্য এগিয়ে রেখেছে। যদিও সাদউদ্দিন বিকল্প হিসাবে রয়েছেন, তবে সাম্প্রতিক পারফরমেন্স তার পক্ষে কথা বলছে না, তাই সম্ভাব্য ইসা ফয়সালকে এগিয়ে রাখা যেতে পারে। মিডফিল্ডের নেতৃত্ব দিবেন ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী। তার পাসিং একুরেসি, টেকনিক্যাল আর ম্যাচ রিডিং স্কিল দলের জন্য হবে সবচেয়ে বড় শক্তি। তার দুই পাশে দেখা যেতে পারে জামাল ভূইয়া এবং কাদিন শাহকে। তবে সিঙ্গাপুর ম্যাচে যেহেতু সামিত সোম ফিরবেন, পরবর্তীতে এই কাদিন শাহর পরিবর্তে সামিত সোম তার জায়গা দখল করে নেবেন। গোল করা এবং গোল অ্যাসিস্টে সাহায্য করা তার দায়িত্ব। প্রতিপক্ষের ডিফেন্স ভাঙতে পারেন, কাট করে ডিবক্সে ঢুকে তিনি গোল স্কোর করতে পারেন। শুধু তাই নয়, গোল করার পাশাপাশি তিনি অ্যাসিস্টে অবদান রাখতে পারেন। উইং পজিশনের কথা বলতে গেলে উইং পজিশনে থাকবেন দুই তারকা ফুটবলার ফাহমিদুল ইসলাম ও রাকিব হাসান। এই দুইজনের গতি, ড্রিবলিং আর উইং থেকে কাট ইন করে শট নেওয়ার ক্ষমতা বাংলাদেশের আক্রমণে প্রাণ এনে দিতে পারে। তাদের বিকল্প হিসেবে থাকবেন ইব্রাহিম এবং ফয়সাল আহমেদ ফাহিম, যারা যে কোনো সময় বদলি হিসেবে নেমে গতি বাড়াতে পারেন। সবশেষে নাম্বার নাইন পজিশনে ফরওয়ার্ড হিসেবে দেখা যেতে পারে আলামিনকে। গোল করার ক্ষুধা, বক্সের মধ্যে পজিশনিং আর হেডিং স্কিল তাকে এই পজিশনের জন্য সেরা বিকল্প করে তুলেছে। এই ম্যাচ শুধু একটি ফ্রেন্ডলি ম্যাচ নয়, এটি আগামী বিশ্বকাপ বাছাইয়ের আগে বাংলাদেশের জন্য নিজেদের পরীক্ষা করার চূড়ান্ত সুযোগ। নতুন মুখ, পুরনো অভিজ্ঞতা আর কৌশলগত ভারসাম্য গড়া এই দল যদি নিজের সামর্থ্য অনুযায়ী খেলতে পারে তাহলে জয় সুনিশ্চিত। আপনারা কি ভাবছেন এই একাদশ নিয়ে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর বাংলার ফুটবল নিউজ নিয়ে এমনই গভীর বিশ্লেষণ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন জিআর ফুটবল নিউজকে। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।